নমস্কার, এটি দেখছেন শ্রী গুরু জন্মভূমি মন্দির, হবিবপুর, নদীয়া। এটি সামনের প্রবেশদ্বার। এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব। তবে বাইরে থেকে দেখে যেটা মনে হচ্ছে, এটি একটি আশ্রম মনে হচ্ছে। তো দেখা যাক, ভেতরে যাই, গিয়ে দেখি কি কি আছে। দেখতে থাকুন। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, Delight Travel Vlog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন। এই আশ্রমের সামনের বাগানটি খুবই সুন্দর এবং এই সামনের যে প্যাসেজটি রয়েছে, এই প্যাসেজটিতে সমস্ত ঘাস দিয়ে তৈরি। এগুলো অরিজিনাল ঘাস। এই ঘাসের উপর দিয়ে আমি হেঁটে চলেছি এবং গোল গোল সার্কেল করা আছে, ওর ভেতরে ঘাস এবং এর বাকি সাইডটা মার্বেল দিয়ে কংক্রিট করা রয়েছে। কংক্রিটের ভেতরে এনারা ঘাস দিয়ে এই ডেকোরেশনটা করেছেন। খুবই ভালো লাগছে ভেতরটা, খুব সুন্দর একটা নিরিবিলি শান্ত পরিবেশের মধ্যে এই আশ্রমটি অবস্থিত এবং সামনের গার্ডেনটা খুব সুন্দর।
কিছু বলবেন না তো আবার? ব্যবসার ব্যাপারে আসছে।
এই মন্দিরটি খুব সম্ভবত নতুন তৈরি হয়েছে, কিন্তু এর ইতিহাস সম্পর্কে এখনো কিছু আমি জানতে পারলাম না। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবারে বলি, এই আশ্রমে আপনারা আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে হবিবপুর স্টেশনে নামতে হবে। এই হবিবপুর স্টেশনে নেমে স্টেশনের বাইরেই টোটো দাঁড়িয়ে আছে, ওখান থেকে টোটো ধরবেন, 20 টাকা ভাড়া নেবে, আপনাদের একদম এই আশ্রমে নামিয়ে দেবে।
এই আশ্রম খোলা থাকে সকাল 8টা থেকে 11:30 অবধি, আর বিকেলে 4টে থেকে 7:30 অবধি। আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আরো সুন্দর সুন্দর দর্শনীয় স্থান এই চ্যানেলেই দেখতে পাবেন। ধন্যবাদ।